বিখ্যাত সুরকার সলিল চৌধুরীর শতবর্ষ স্মরণে আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে রবীন্দ্র ভবনে সলিল চৌধুরীর রচিত গান নিয়ে সঙ্গীত সন্ধ্যার আয়োজন করা হয়। আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি জানান, বিখ্যাত সুরকার সলিল চৌধুরীর শতবর্ষের স্মরণে রবীন্দ্র ভবনে বিভিন্ন জায়গা থেকে বিখ্যাত গায়ক ও গায়িকারা সঙ্গীত পরিবেশন করেছেন এবং রবীন্দ্র ভবনে প্রচুর শ্রোতাদের উপস্থিতি ছিল এদিন চোখে পড়ার মতন।
Green Asansol, clean Asansol.
Salil Chowdhury যে বিশিষ্ট সুরকার ছিলেন, তাকে সম্মান জানাতে সিটি কেবলের পক্ষ থেকে রবীন্দ্র ভবনে তাকে শ্রদ্ধা এবং স্মরণের দিন হিসাবে আজকে রবীন্দ্র ভবনে হচ্ছিল। বিভিন্ন আর্টিস্ট এখানে এসেছিলেন, খুব সুন্দর প্রোগ্রাম হলো এবং প্রচুর দর্শক, প্রায় রবীন্দ্র ভবনে ভর্তি ছিল বলতে পারেন। এই গান উপভোগ করলে সলিলদার সুর এবং তার গীতি কথা শুনতে এসেছিলেন প্রচুর মানুষ।